হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য Prosno Bichitra দু হাজার ছাব্বিশের Vol two থেকে Class ten অংশীদারি কারবার চ্যাপ্টার সমস্ত অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আলোচনা করব। এটা পার্ট ওয়ান, পার্ট টু খুব শীঘ্রই নিয়ে আসবো। চলো আজকে সমস্ত এক নম্বরের প্রশ্নের উত্তরগুলো দেখে নেব। পেজ নম্বর ছশো পঁচিশ। প্রথমে দেখো একের দাগ বলছে এ এর চারশো টাকা ন মাসের জন্য, বি এর ছশো টাকা ছ মাসের জন্য নিয়োজিত হলো, মোট লাভ যদি একশো বাষট্টি টাকা হলে বি এর লভ্যাংশ কোনটা হবে? দেখো এ ও বি এর মূলধন অনুপাত যেহেতু চারশো টাকা ন মাস, তাই চারশো গুণিত নয় করেছি, আর বি কি করেছে ছশো টাকা ছ মাস, তাহলে শূন্য শূন্য কেটে দিয়ে এটা ছত্রিশ পেলাম, এটা ছত্রিশ, তাহলে ওয়ান is to one, অর্থাৎ দুজনেই সমান মূলধন দিয়েছে। তাহলে বি এর লাভ কত হবে? একশো বাষট্টির এক বাই এক যুক্ত এক মানে এক বাই দুই করলাম, তার দুইতে কাটলে একাশি উত্তর এলো, তাহলে বি এর লাভ হচ্ছে একাশি টাকা। দুইয়ের কোশ্চেন দেখো, এ এবং বি একটি ব্যবসা শুরু করে, এ হাজার টাকা ন মাসের জন্য, বি কিছু টাকা ছ মাসের জন্য ব্যবসায় নিয়োজিত করে। ব্যবসায় মোট লাভ হয় ছশো টাকা, বি এর লাভের চারশো টাকা পায়, বি হচ্ছে লাভের চারশো টাকা পায়, ব্যবসায় বি এর মূলধন কত? খেয়াল করো এখানে ছশো টাকার মধ্যে বি চারশো টাকা পেয়েছে, তাহলে এ পাবে কত? দুশো টাকা। দেখে নেবো, আগে দেখে নেবো এর মূলধনটা হাজার টাকা ন মাস, তার মানে ন হাজার টাকা দিচ্ছে, আর এর লাভ ছশো টাকা থেকে চারশো টাকা বাদ দিলে দুশো টাকা, তাহলে দুশো টাকা লাভ পেতে দুশো টাকা লাভ পেতে মূলধন কত টাকা দিতে হয়েছে? ন হাজার টাকা। এক টাকা লাভ পেতে মূলধন দিতে হয় ন হাজার বাই দুশো, আর চারশো টাকা লাভ পেতে মূলধন দিতে হয় ন হাজার গুণিত চারশো বাই দুশো, দুশো দিয়ে কাটলে দুই হবে, তার মানে আঠেরোশো সরি আঠেরো হাজার টাকা হলো। তাহলে যেহেতু ছ মাসের জন্য টাকাটা দিয়েছে, তাই বি এর মূলধন কত হবে? আঠেরো হাজারকে ছয় দিয়ে ভাগ করবো, তাহলে তিন হাজার টাকা উত্তর আসবে। এরপর দেখো তিনেরটা, এ ও বি এর মূলধনের অনুপাত three is to four. A দশ মাসের জন্য মূলধন নিয়োজিত করে, যদি তাদের লভ্যাংশের অনুপাত ফাইভ is to four হয়, তবে বি এর মূলধন ব্যবসায় খেটেছিল কত মাস? ধরি বি এক্স মাসের জন্য মূলধন দেয়, তাহলে এ এর মূলধন বাই বি এর মূলধন তাদের লভ্যাংশের অনুপাতটা পাঁচ বাই চার হবে। তাহলে বি তিন মাস সরি ধরি এখানে কত দিয়েছিল তিন is to চার ছিল মূলধনের অনুপাত, তাই আমি এখানে তিন টাকা চার টাকা করে নিচ্ছি। তাহলে এটা তোমরা থ্রি এক্সও করতে, এখানে থ্রি এ ফোর এও করতে পারতে, তাহলে আমি এখানে তিন ধরে নিচ্ছি, তাহলে তিন টাকা দশ মাস হিসাবে আর চার টাকা এক্স মাস হিসাবে। এখন দেখো চার দিয়ে চারকে কাটলাম আর পাঁচ দিয়ে দশকে এটা দুই পেলাম, তাহলে ছয় বাই এক্স সমান ওয়ান হলো, তাহলে এক্স এর মান কত আসছে ছয়, অর্থাৎ বি ছ মাসের জন্য মূলধন নিয়োগ করেছিল। এরপর দেখে নেব টাইপ টুটা বিবিধ সমস্যা, যেটা এ দশ পার্সেন্ট, বি এ তিরিশ পার্সেন্ট, সি এ চল্লিশ পার্সেন্ট যদি সমান হয়, তাহলে এ বি সি এর লভ্যাংশের অনুপাত চেয়েছে। দেখো এ দশ পার্সেন্ট, বি এ তিরিশ পার্সেন্ট আর সি এ চল্লিশ পার্সেন্টকে সমান করেছি। দেখো প্রত্যেকের নিচে একশো করে দিয়েছি, তাহলে কাটাকাটি করলে কত আসছে এখানে দেখো কাটাকাটি করে এখানে আসছে কত প্রত্যেকটার একশো একশো কেটে নিয়েছি, তাহলে এ গুণিত দশ, বি গুণিত তিরিশ আর সি গুণিত চল্লিশ হলো। তাহলে দশ দিয়ে কাটলে এ গুণিত এ সমান বি গুণিত তিন, সি গুণিত চার পেলাম। প্রত্যেকটার মানটাকে কে ধরে নিয়েছি, তাহলে এটাকে যদি কে ধরে নিই তাহলে এ সমান কে হবে, বি ইন্টু থ্রি সমান কে হবে, তাহলে বি এর ভ্যালু কে বাই থ্রি আসছে, আর সি ইন্টু ফোর সমান কে, তাহলে সি এর ভ্যালু কে বাই ফোর আসছে। তাহলে তিনজনের মূলধন অনুপাত কত হবে না A is to B is to C, অর্থাৎ এটার অনুপাত করেছি কে গুলো উঠে গেলে one is to one by three is to one by four, বারো লসাগু করছি তাহলে বারো, এটা বারো বাই তিন মানে চার পাচ্ছি, বারো বাই চার মানে তিন পাচ্ছি। এরপর দেখো এ বি সি তিন বন্ধু যথাক্রমে এক্স টু এক্স ওয়াই টাকা মূলধন নিয়ে ব্যবসা শুরু করলো, মেয়াদান্তে জেড টাকা লাভ হলে এ এর লভ্যাংশ কত হবে? তাহলে তিনজনের মূলধন অনুপাতটাকে বের করছি X is to two X is to Y. তাহলে এ এর লাভ কত না জেড হচ্ছে মোট লাভ, জেড এর X by X plus two X plus Y, তিনটাকে যোগ করেছি মানে আনুপাতিক ভাগার দিয়ে গুণ করছি জেডকে, তাহলে X Z by three X plus Y হলো, তাহলে এটাই হচ্ছে এ এর লভ্যাংশ। এরপর দেখো ফতিমা, শ্রেয়া, স্মিতা তিনজনে মোট ছ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করে। এক বছর পর ফতিমা, শ্রেয়া ও স্মিতা যথাক্রমে লভ্যাংশের পঞ্চাশ টাকা, একশো টাকা ও দেড়শো টাকা পায়। স্মিতা ওই ব্যবসায় নিয়োজিত করে। এটা মাধ্যমিক বাইশের কোশ্চেন, কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ মাধ্যমিকের কোশ্চেনও কিন্তু এখান থেকে এসেছে। দেখো তিনজনের লাভের অনুপাত কত, পঞ্চাশ is to একশো is to দেড়শো, পঞ্চাশ দিয়ে ভাগ করলে one is to two is to three হলো। তাহলে এখানে স্মিতা মানে কোনটা, স্মিতা হচ্ছে তিন নম্বর, তাহলে ছ হাজার গুণিত তিন বাই কত হবে, তিনটাকে যোগ করবো তাহলে ছয় পেয়ে গেলাম, ছয় দিয়ে কেটে হাজার পেলাম, তাহলে তিন হাজার টাকা হচ্ছে স্মিতার মূলধন। এরপর দেখো চারের দাগেরটা দু হাজার টাকা দিয়ে মাছের ব্যবসা শুরু করেন, কিন্তু এর ব্যবসা শুরু করার দুদিন পর বি ওই ব্যবসায় তিন হাজার টাকা নিয়োগ করে। চুক্তি করে নেয় যে মূলধনের অনুপাতে লভ্যাংশ ভাগ করে নেবে। এর ব্যবসা শুরু করার দশ দিন বাদে লাভে লাভের অংশ হিসাবে করলে এ ও বি এর লভ্যাংশের অনুপাত কোনটা হবে? দেখো একদিন হিসাবে এ এর মূলধন কত হবে, যেহেতু দশ দিনের জন্য দিয়েছে তাহলে দু হাজার গুণিত দশ মানে কুড়ি হাজার টাকা। একদিন হিসাবে বি এর মূলধন, বি হচ্ছে দুদিন পর দিয়েছে মানে আট দিন খাচ্ছে টাকাটা, তাহলে তিন হাজার গুণিত আট মানে চব্বিশ হাজার টাকা। তাহলে মূলধনের অনুপাত কত হবে, মূলধনের অনুপাত যেটা সেটাই লভ্যাংশের অনুপাত হবে, সমান দিয়ে কুড়ি হাজার is to চব্বিশ হাজার হলো, তার মানে হাজার দিয়ে ভাগ করলে কুড়ি is to চব্বিশ, দুই দিয়ে ভাগ করলে দশ is to বারো, দুই দিয়ে ভাগ করলে পাঁচ is to ছয়, তাহলে এটাই হচ্ছে দুজনের মূলধনের অনুপাত হবে।
এরপর দেখো শূন্যস্থান পূরণ দিয়েছে, অংশীদারি কারবার ড্যাশ ধরনের অংশীদারি কারবার সাধারণত দুই ধরনের, এটা তোমরা জানো, একটা হচ্ছে সরল অংশীদারি, একটা হচ্ছে মিশ্র অংশীদারি। সরল অংশীদারি কারবারে অংশীদারদের বিনিয়োগের সময়কাল কি হয়? অভিন্ন হয় বা একই হয়। তাহলে এই জায়গাটা অভিন্ন কথাটা লিখে দিলাম। এরপর দেখো অন্য কোনো শর্ত ছাড়া অংশীদারি ব্যবসায় অংশীদারগণ ভিন্ন ভিন্ন সময়ের জন্য মূলধন নিয়োজিত করলে তাকে মিশ্র অংশীদারি কারবার বলে। তাহলে এই জায়গাটা মিশ্র কথাটা লিখে দিলাম। এরপর দেখে নেব মূলধনের অনুপাত বা মূলধন নির্ণয়। দেখো এটা টাইপ টু টাইপের টাইপ টু কোশ্চেনগুলো আলোচনা করবো, এগুলোই এক নম্বরের প্রশ্ন। এক একটা এ ও বি যৌথ ব্যবসাতে মোট লাভ পনেরোশো টাকা, এ নশো টাকা পেলে এ ও বি এর মূলধনের অনুপাত কত হবে? দেখো বি এর লাভ হচ্ছে পনেরোশো টাকা থেকে নশো টাকা এ নিচ্ছে, বাকিটা ছশো টাকা হচ্ছে বি এর লাভ। তাহলে এ ও বি এর মূলধন অনুপাত কত হবে? একজন পাচ্ছে নশো এ আর বি পাচ্ছে ছশো, তাহলে নশো is to ছশো, তার মানে নয় is to ছয়, তার মানে তিন is to দুই উত্তর এসে গেল। এরপর দেখো এ ও বি এর মূলধন অনুপাত দিয়েছে, বি ও সি এর মূলধন অনুপাত দিয়েছে, এ বি সি এর মূলধন অনুপাত চেয়েছে। খেয়াল করো এ বাই বি হচ্ছে আট বাই নয় আর বি বাই সি হচ্ছে সাতাশ বাই ছাব্বিশ দিয়েছে। বি এখানে নয় আছে, এখানে সাতাশ আছে, তাহলে দুটোকেই সাতাশ করবো, যেহেতু সাতাশ লসাগু আসছে দেখতেই পাচ্ছ। এরপর যেটা করতে হবে, তাহলে এটাকে ওপর নিচে তিন দিয়ে গুণ করবো, তাহলে পেয়ে গেলাম কত চব্বিশ বাই সাতাশ, আর এটা সাতাশ বাই ছাব্বিশ আছে, অর্থাৎ A is to B is to C মানে কত চব্বিশ is to সাতাশ is to ছাব্বিশ আসছে। এর পরের অঙ্কটা দেখো, একটি ব্যবসায় পিন্টু আমনের দেড় গুণ টাকা দিয়েছিল, ডেভিড আমনের আড়াই গুণ টাকা দিয়েছিল। আমন পিন্টু ও ডেভিডের মূলধন অনুপাত চেয়েছে, এটাও মাধ্যমিকের পঁচিশের কোশ্চেন। তাহলে ধরি আমনের মূলধন এক টাকা, পিন্টু কি হচ্ছে দেড় গুণ টাকা মানে তিনের দুই টাকা দিয়েছিল, আর ডেভিড আড়াই গুণ দিয়েছিল, তাহলে পাঁচের দুই টাকা এসে যাচ্ছে। তিনজনের মূলধন অনুপাত কত হবে one is to three by two is to five by two. এখন দুই দিয়ে গুণ করলে two is to three is to five উত্তর আসছে, তাহলে শূন্যস্থানে two is to three is to five উত্তর হবে। এরপর দেখো এ সাতাশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করার তিন মাস পর বি ওই ব্যবসায় যোগদান যোগদান করেন। ওই সময়ে বি ড্যাশ টাকা মূলধন হিসাবে নিয়োজিত করলে উভয় লভ্যাংশ সমান হবে। ধরছি বি ওই সময় এক্স টাকা নিয়ে ব্যবসায় নিয়োগ করেছিল, যেহেতু এক বছরের ব্যবসা তাই এ কি করছিল সাতাশ হাজার টাকা বারো মাস খাটিয়েছিল, আর বি করেছিল এক্স টাকা ন মাস খাটিয়েছিল, কারণ তিন মাস পর গিয়েছিল তাই ন মাস খাটিয়েছে। তাহলে এক্স সমান কত হবে সাতাশ হাজার গুণিত বারোকে আমি নয় দিয়ে ভাগ করবো। এবার দেখো তিন দিয়ে কাটলে তিন থেকে নয়, তিন চারে বারো, তিন নয় সাতাশ, মানে এটা ন হাজার বেরোলো। তাহলে ন হাজারের সাথে চার গুণ করলে ছত্রিশ হাজার টাকা, অর্থাৎ বি এর মূলধন হচ্ছে ছত্রিশ হাজার টাকা ছিল। এরপর দেখো টাইপ সিটা দিয়েছে, এখানে টাইপ সি যেটা দিয়েছে আনিসুর পাঁচশো টাকা ন মাসের জন্য, ডেভিড ছশো টাকা পাঁচ মাসের জন্য একটি ব্যবসা যৌথ ব্যবসায় নিয়োজিত করে। তাদের লভ্যাংশ অনুপাত খুবই সহজ, পাঁচশো গুণিত নয় is to ছশো গুণিত পাঁচ। চলো দেখে নেবো কত হচ্ছে। দেখো পাঁচশো গুণিত নয় is to ছশো গুণিত পাঁচ সমান পঁয়তাল্লিশ is to তিরিশ আসছে, দুটো করে শূন্য কেটে দিয়েছি, তাহলে পনেরো দিয়ে কাটলে তিন is to দুই, তাহলে উত্তর কত হলো তিন is to দুই। এরপর ছশো ছাব্বিশ পেজটা খোলো, টাইপ ফোর দেখো, এখানে মূলধনের অনুপাতের সাপেক্ষে লাভ নির্ণয়, এটা ছশো ছাব্বিশ পাতা। একটি ব্যবসায়ী এ ও বি এর মূলধন যথাক্রমে থ্রি is to five, এ লাভের এ লাভের ষাট টাকা পেলে বি কত টাকা পাবে? খুবই সহজ, দেখো এদের অনুপাতটা কত হলো থ্রি is to five, তো তাহলে এইভাবে ভাবো তিন টাকা লাভ পেতে তিন টাকা মূলধন দিলে লাভ পায় হচ্ছে ষাট টাকা, এক টাকা মূলধন দিলে লাভ হবে ষাট বাই তিন টাকা, আর পাঁচ টাকা মূলধন দিলে লাভ কত হবে ষাট গুণিত পাঁচ বাই তিন, অর্থাৎ একশো টাকা উত্তর হবে। এরপর দেখো এখানে দিয়েছে এ বি সি যৌথ ব্যবসাতে হাজার টাকা লাভ পেলে এ বি সি এর মূলধন অনুপাত হচ্ছে ছয় চার is to ছয় is to পনেরো, এ ও সি এর লাভের পরিমাণের পার্থক্য চলো দেখে নেব। তাহলে এ এর লাভ কত হবে, আগে অনুপাত দেখো চার is to ছয় is to পনেরো আছে তো, তাহলে এ এর লাভ হবে হাজার গুণিত চার বাই চার যুক্ত ছয় যুক্ত পনেরো মানে পঁচিশ আসছে, পঁচিশ দিয়ে গেলে উপরে চল্লিশ হলো, তাহলে একশো ষাট টাকা। আর বি এ সি এর লাভটাও বের করে নেবো, তাহলে এ এর লাভ চার দিয়ে বের করে নিলাম, সি এর লাভ পনেরো দিয়ে বের করবো, তাহলে সি এর লাভ হচ্ছে হাজার গুণিত পনেরো বাই পঁচিশ, তাহলে কাটে গেলে উপরে চল্লিশ, তার মানে ছশো টাকা। তাহলে পার্থক্য কত, ছশো থেকে একশো ষাট টাকা বাদ দাও, চারশো চল্লিশ টাকা হচ্ছে পার্থক্য। এরপর দেখো এখানে যৌথ ব্যবসাতে লগ্নিকৃত মূলধন হচ্ছে three is to four is to six, ব্যবসা থেকে প্রাপ্ত লাভের অনুপাত three is to two is to nine হলে তাদের লগ্নিকৃত সময়ের অনুপাত কত? দেখো ধরি তারা এক্স ওয়াই জেড সময়ে মূলধন দেয়, তাহলে এক্স এর কত হচ্ছে না এ বাই এখানে প্রথম জন বাই দ্বিতীয় জন কত হচ্ছে three X by four Y হবে, সেটা কত দিয়েছে লাভের অনুপাত থ্রি বাই টু দিয়েছে, এটা মূলধনের অনুপাত, এটা লাভের অনুপাত। আবার দ্বিতীয় বাই তৃতীয় করলে four Y by six Z করলে এটা টু বাই নাইন আছে, কারণ এখানে তোমাদের খেয়াল করো এখানে তোমাদের কি দিয়েছে না মূলধন অনুপাত three is to four is to মূলধন অনুপাত three is to four is to six আছে, আর লাভের অনুপাত হচ্ছে three is to three is to two is to nine আছে। তাহলে এখান থেকে বলো এখানে কারা ছিল এ বি সি, তাহলে একটু খেয়াল করো, তাহলে এ বাই বি তিন গুণিত এক্স, তাই থ্রি এক্স, আর বি এরটা কত ফোর গুণিত ওয়াই সময় দিয়েছে ফোর ওয়াই, আর লাভ কত তিন বাই দুই করেছি। এবার বি বাই সি একইভাবে ফোর গুণিত ওয়াই আর সিক্স গুণিত জেড বাই হচ্ছে সমান দিলে এই দুটোকে বাই করলে দুই বাই নয় নয় আসছে। এখানে দেখো দুই দিয়ে চার কেটে দুই পেলাম, তিন তিন কেটে দিলাম, তাহলে এক্স বাই ওয়াই এর মানটা কত পেলাম দুই বাই এক, আর এখানে দুই দিয়ে চার কেটে দুই পেলাম, আর তিন দিয়ে এখানে তিন দিয়ে কাটলে দুই হচ্ছে, তিন আসছে। তার মানে একটু খেয়াল করে এটা ওয়াই বাই জেড এর মান এসে যাচ্ছে এক বাই তিন, তাহলে ওয়াই এর মান দু জায়গায় সমান, তাহলে এদের অনুপাতটা কত হচ্ছে X is to Y is to Z সমান কত two is to one is to three, অর্থাৎ এটাই হচ্ছে তাদের সময়ের অনুপাত ছিল। এরপর দেখো পাঁচশো টাকা বারো মাস খাটালে দু হাজার টাকা ড্যাশ মাসের লভ্যাংশের সমান হবে। এটা খুব সহজ, দেখো ধরি এক্স মাসের সমান হবে, তাহলে দু হাজার গুণিত এক্স সমান পাঁচশো গুণিত বারো, তাহলে এক্স এর মান হচ্ছে পাঁচ হাজার গুণিত পাঁচশো গুণিত বারো বাই দু হাজার, কাটাটি করে তিন আসছে, অর্থাৎ তিন মাসের জন্য খাটালেই সমান হবে। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা বাবাই।